আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস টেনের গণিত কষে দেখি দুই। কষে দেখি দুইতে কী আছে? সরল সুদ কষা। তাহলে দেখো এই যে কষে দেখি দুই সরল সুদ কষা, গত ক্লাসে আমরা পনেরো দাগ পর্যন্ত কষেছিলাম, পৃষ্ঠা নম্বর ফর্টি সেভেন, পনেরো দাগ পর্যন্ত কষেছিলাম। আজকে ষোলোর দাগ থেকে কয়েকটা অঙ্ক কষবো। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি ভালোভাবে বুঝতে পারবে তোমরা। তার প্রথমেই দেখো ষোলোর দাগের অঙ্কটিতে কি আছে। আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন, ওই টাকার কিছুটা ব্যাংকেও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন। প্রতি বছর সুদ বাবদ মোট পাঁচ হাজার চারশো টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যদি যতক্ষণ পাঁচ পার্সেন্ট এবং ছ পার্সেন্ট হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। কোথায় কত টাকা তিনি জমা রেখেছিলেন সেটা হিসাব করে লিখি। তাহলে দেখো এক লাখ টাকাকে তিনি কিছুটা ব্যাংকে রেখেছেন, কিছুটা পোস্ট অফিসে রেখেছেন। তাহলে মোট সুদটা দু জায়গা থেকে, একজন দিয়েছে পাঁচ পার্সেন্ট সুদ, একজন দিয়েছে ছ পার্সেন্ট সুদ। তাহলে মোট সুদটা কত পেয়েছে বছরের শেষে? পাঁচ হাজার চারশো টাকা। তাহলে আমাদের ব্যাংক এবং পোস্ট অফিসে কোথায় কত টাকা জমা রেখেছিলেন সেটা বের করতে হবে। তাহলে ধরো ধরি একটি টাকা যদি আমরা এক্স ধরি, এইভাবেই অঙ্কটা আমরা কষবো। তাহলে প্রথমেই আছে ধরো ব্যাংকের কথা আছে, তাহলে এটা কত অঙ্ক? এটা ষোলোর দাগ। তাহলে ধরি বা মনে করি, ধরি তিনি ব্যাংকে রেখেছিলেন এক্স টাকা। তাহলে মোট টাকাটা তো এক লাখ, তাহলে এক লাখ টাকা থেকে এক্স টাকা চলে গেলে বাকি টাকাটা তিনি পোস্ট অফিসে রেখেছেন। তাহলে এখান থেকে অতএব পোস্ট অফিসে রেখেছেন, পোস্ট অফিসে রেখেছিলেন, তাহলে এক লাখ বিয়োগ এক্স টাকা, এবার দেখো এখান থেকে আমরা পেয়ে গেছি তিনটে জিনিস পেয়ে গেছি। ব্যাংকের ব্যাংকে ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে তাহলে পি সমান কত? এক্স টাকা, টি সমান কত? এক বছর, আর সমান কত? পাঁচ পার্সেন্ট। তাহলে বড় আইটা আমাদের বের করতে হবে, বড় আইটা আমাদের বের করতে হবে। তাহলে বড় আই সমান জিজ্ঞাসা, তাহলে দেখো এখান থেকে যদি আমরা পাই তাহলে বড় আই সমান পি আর টি বাই একশো। এটা তোমাদের অভ্যাস করানোর জন্য আমি করাই। তাহলে পি সমান এক্স, আর সমান কত? পাঁচ, আর আর সমান এ টি সমান এক বছর। এবার দেখো আর নিচে কত আছে? একশো আছে, নিচে কত আছে? একশো আছে। তাহলে সমান পাঁচ দিয়ে যদি কাটি, গুণ আছে মানে কাটাকাটি করতে পারবো, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি, এটার সঙ্গে এটা গুণ করলে তাহলে কি হবে না এক্স বাই কুড়ি টাকা, এক্স বাই কুড়ি টাকা। এটা ব্যাংকের ক্ষেত্রে হলো। এবার পোস্ট অফিসের ক্ষেত্রে দেখি, পোস্ট অফিসের ক্ষেত্রে তাহলে পোস্ট অফিসের ক্ষেত্রে পোস্ট অফিসের ক্ষেত্রে দেখো তাহলে বড় এ পি সমান কত পেয়েছি? এই যে এইটা, তাহলে পি সমান পেয়েছি এক লাখ বিয়োগ এক্স টাকা, টি সমান সকলেরই এক বছর, আর আর সমান পোস্ট অফিসে কত পার্সেন্ট? ছ পার্সেন্ট, পোস্ট অফিসে ছ পার্সেন্ট। বড় আই সমান আমাদের বের করতে হবে, বড় আই সমান আমাদের বের করতে হবে জিজ্ঞাসা। তাহলে বড় আই সমান পিআরটি বাই একশো, তাহলে সমান পি সমান তাহলে এক লাখ বিয়োগ এক্স ইন্টু ছয় ইন্টু এক বছর বাই একশো বাই একশো। তাহলে একটু যদি কাটাকাটি করে দিই ধরো, তাহলে দু তিনে দু পঞ্চাশ, তাহলে সমান এটা গুণ করে দাও, এই তিনটা আর একটা এর ভিতরে যদি গুণ করে দিই তাহলে কত? তিন লাখ টাকা হবে।
minus three x by পঞ্চাশ টাকা। এবার দেখো আমাদের কি বলেছে না, এই টাকাটার এই টাকাটা যোগ করলে হবে পাঁচ হাজার চারশো টাকা, মানে এটা তো সুদ, এটা ব্যাংকের সুদ এবং এটা পোস্ট অফিসের সুদ। আর দেখো দুটো সুদ মিলে কত হয়েছে, পাঁচ হাজার চারশো টাকা হয়েছে, সেটাই আমরা বের করছি। তাহলে ওই দুটো সুদ, তাহলে আমরা এবার দেখো শর্তানুসারে, তাহলে শর্তানুসারে আমরা কি লিখব, ব্যাংকের সুদ কত এক্স বাই কুড়ি টাকা, পোস্ট অফিসের সুদ কত না তিন লাখ বিয়োগ থ্রি এক্স বাই পঞ্চাশ, দুজনের মোট সুদ কত পাঁচ হাজার চারশো টাকা। তাহলে এবার কষে ফেলে এসো, তাহলে বা তাহলে পঞ্চাশ কুড়ির লসাগু কত একশো, পঞ্চাশ কুড়ির লসাগু হবে একশো, তাহলে একশোকে কুড়ি দিয়ে পাঁচ, তাহলে ফাইভ এক্স প্লাস দুই হলে এটা ছ লাখ, একশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে দুই, সেই দুই এর সঙ্গে গুণ হবে এর সঙ্গে গুণ হবে, মানে এটা গোটাটা তো এক সংখ্যা, তাহলে আর minus six x minus six x আর সমান কত পাঁচ চার শূন্য শূন্য। এবার দেখো ছ লাখ আর ছটা থেকে একটা গেলে মাইনাস এক্স সমান এটা এর সঙ্গে গুণ হয়ে যাবে, তার দেখো মাইনাস এক্স মাইনাস এক্স সমান এটা গুণ হলে পাঁচ চার শূন্য শূন্য চারটা শূন্য বিয়োগ এটা ওধারে চলে যাবে। তাহলে দেখো এটা থেকে এটা যদি বাদ দিই পাঁচ চার চারটা শূন্য শূন্য বাদ দিলাম শূন্য শূন্য শূন্য, দশ থেকে চার গেলে ছয়, আরে দেখ তো কিচ্ছু নেই, তাহলে মাইনাস এক্স সমান মাইনাস ষাট হাজার, মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে এক্স সমান কত ষাট হাজার, এক্স সমান কত ষাট হাজার টাকা। তাহলে দেখো এক্স সমান ষাট হাজার পেয়েছি, এক্স কার টাকা ধরেছিলাম না, দেখো এক্স হচ্ছে ব্যাংকের টাকা ধরেছিলাম, আর মোট তো এক লাখ টাকা, তাহলে ব্যাংকের টাকাটা এক লাখ টাকা থেকে বাদ দিয়ে দিলে পোস্ট অফিসের টাকাটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো অতএব তিনি তিনি ব্যাংকে রেখেছিলেন ষাট হাজার টাকা এবং পোস্ট অফিসে রেখেছিলেন পোস্ট অফিসে রেখেছিলেন তাহলে এক লাখ বিয়োগ ষাট হাজার সমান কত? চল্লিশ হাজার টাকা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবার সতেরোর অঙ্কটা দেখো। সতেরোর অঙ্কটা কি বলেছে? রেখা দিদি তার সঞ্চিত অর্থে দশ হাজার টাকা সঞ্চিত অর্থে দশ হাজার টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে জমা দিলেন। তাহলে মোট অর্থটা কত? দশ হাজার টাকা। দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে জমা দিলেন। একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার ছ পার্সেন্ট, অন্য একটি ব্যাংকটির বার্ষিক সরল সুদের হার সাত পার্সেন্ট। দু বছর পর তিনি যদি সুদ বাবদ মোট এক হাজার দুশো আশি টাকা পান, তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন হিসাব করে লিখি। দেখো এই অঙ্কটির সঙ্গে এই অঙ্কটি দেখো কোনো তফাৎ নেই, শুধু অঙ্কগুলি তফাৎ আছে, নাহলে কোনো তফাৎ নেই। এই যে সংখ্যাগুলি শুধু তফাৎ আছে, নাহলে কোনো তফাৎ নেই। তাহলে এই অঙ্কটি যেমন প্রসিডিওরে কষেছিলাম, এটাও তেমন প্রসিডিওরে আমরা কষব। তাহলে দেখো রেখা দিদির মোট কত টাকা আছে? না মোট দশ হাজার টাকা আছে। তাহলে ধরি বা মনে করি, ধরি রেখা দিদি ধরি রেখা দিদি প্রথম ব্যাংকে প্রথম ব্যাংকে এক্স টাকা রেখেছিল, এক্স টাকা রেখেছিল। অতএব রেখা দিদি দ্বিতীয় ব্যাংকে তাহলে দশ হাজার টাকা মোট বিযুক্ত এক্স টাকা রেখেছিল। এবার দেখো দুটি ব্যাংকের মূলধন পেয়েছি আমরা, সময় পেয়েছি এবং বার্ষিক সুদের হারও পেয়েছি এবং মোট সুদও পেয়েছি, তবে সেটা মিলে মোট সুদটা একসঙ্গে মিলে পেয়েছি। তাহলে এটা দেখো এখানে লিখি আমরা এসব প্রথম ব্যাংকের ক্ষেত্রে, প্রথম ব্যাংকের ক্ষেত্রে তাহলে প্রথম ব্যাংকের ক্ষেত্রে পি সমান কত? এক্স, টি সমান কত? টি সমান হচ্ছে দু বছর। কত বছর? দু বছর। আর সমান কত? প্রথম ব্যাংকের সুদের হার কত? ছ পার্সেন্ট। কত পার্সেন্ট? ছ পার্সেন্ট। তাহলে আমাদের বড় আই বের করতে হবে। তাহলে বড় আই সমান পি আর টি বাই একশো। তাহলে পি সমান এক্স, আর সমান ছয়, টি সমান দুই, আর নিচে একশো। তাহলে দেখো দু পঞ্চাশ, দু তিনে দু পঁচিশ, তাহলে থ্রি এক্স বাই পঁচিশ টাকা, থ্রি এক্স বাই পঁচিশ টাকা। এবার দেখো দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে তাহলে দেখো দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে পি সমান কত? না পি সমান এই যে দশ হাজার বিয়োগ এক্স, দশ হাজার বিয়োগ এক্স টাকা, টি সমান প্রত্যেকের দু বছর, আর সমান দ্বিতীয় ব্যাংকে কিন্তু সাত পার্সেন্ট। বড় আই সমান আমাদের বের করতে হবে, বড় আই সমান আমাদের বের করতে হবে। তাহলে দেখো বড় আই সমান পি আর টি বাই একশো, পি সমান দশ হাজার বিয়োগ এক্স ইন্টু সাত ইন্টু দুই ইন্টু একশো। এবার যদি এটা কাটি ধরো দু পঞ্চাশ আর সাতটা ভিতরে গুণ করে দিয়েছো, তাহলে সা সত্তর হাজার হবে, দশ হাজার গুণ করলে মাইনাস সেভেন এক্স বাই নিচে কত থাকলো পঞ্চাশ। এবার দেখো এই টাকাটা এই টাকাটার যোগফল কত বলেছে? বারোশো আশি টাকা। তাহলে ওই টাকাটার মানে ওই টাকাটা, এটা প্রথম ব্যাংকের সুদ, এটা দ্বিতীয় ব্যাংকের সুদ, তাহলে প্রথম ব্যাংকের সুদ এবং দ্বিতীয় ব্যাংকের সুদ মিলে কত হবে? বারোশো আশি টাকা। তাহলে দেখো শর্তানুসারে আমরা কি লিখব না শর্তানুসারে তাহলে থ্রি থ্রি এক্স বাই পঁচিশ প্লাস সত্তর হাজার বিয়োগ সেভেন এক্স বাই পঞ্চাশ সমান কত? বারোশো আশি।
তাহলে এখানে বা, তাহলে এটা ভগ্নাংশের যোগ বিয়োগ প্রথমে করতে হলে হরগুলি লসাগু করতে হবে, লসাগু পঞ্চাশ, যেহেতু পঁচিশের গুণিতক পঞ্চাশ তাই পঞ্চাশ লসাগু, পঁচিশ দিয়ে পঞ্চাশ মানে সিক্স এক্স প্লাস এটা পঞ্চাশ একে পঞ্চাশ মানে এক, এর কোনো পরিবর্তন হবে না, এক দিয়ে গুণ হলে সমান বারো আট শূন্য। তাহলে দেখো, তাহলে এটা থেকে তাহলে বা তাহলে সত্তর হাজার সাতটা থেকে ছটা গেলে মাইনাস এক্স, আর বারো আট শূন্য এটা গুণ হলে পাঁচ শূন্য। তাহলে দেখো এবার বারো আট শূন্য এই পঞ্চাশ যদি এর সঙ্গে গুণ করি তাহলে শূন্য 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 চারটা শূন্য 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 শূন্য, এবার একটা ঘর ছেড়ে দাও, তাহলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ আটে চল্লিশের শূন্য, পাঁচ দিয়ে দশ চার চোদ্দো, পাঁচ একে পাঁচ একে ছয়, তাহলে শূন্য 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 চার ছয়, তাহলে চৌষট্টি হাজার টাকা। তাহলে দেখো বা তাহলে সত্তর হাজার বিয়োগ এক্স সমান কত? চৌষট্টি হাজার। তাহলে বা মাইনাস এক্স সমান চৌষট্টি হাজার বিয়োগ সত্তর হাজার, বা তাহলে এইটা সত্তর হাজার থেকে বিয়োগ করলে চৌষট্টি হাজার যদি বিয়োগ করি তাহলে শূন্য নামলো শূন্য নামলো শূন্য নামলো, দশ থেকে চার গেলে ছয়, তাহলে ছ হাজার টাকা। তাহলে মাইনাস এক্স সমান মাইনাস ছ হাজার টাকা, এটা এটা কেটে গেল, তাহলে বা তাহলে এক্স সমান কত? ছ হাজার। প্রথম ব্যাংকে রেখেছিল এক্স টাকা, তার পরের ব্যাংকে তাহলে দশ হাজার থেকে সেই টাকাটা এক্স বাদ দিলে আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে দেখো, তাহলে অতএব প্রথম ব্যাংকে রেখেছিল, অতএব প্রথম ব্যাংকে রেখেছিল, প্রথম ব্যাংকে রেখেছিল ছ হাজার টাকা এবং দ্বিতীয় ব্যাংকে রেখেছিল তাহলে দশ হাজার বিয়োগ ছ হাজার টাকা সমান কত? চার হাজার টাকা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার আঠেরোর দাগটা দেখো, কোনো ব্যাংক বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদ দেয়, মানে বছরে কত? একশো টাকায় পাঁচ টাকা সুদ দেয়। ওই ব্যাংকে দীপবাবু বছরে প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আবার তিনি আট হাজার টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপবাবু সুদে আসলে কত টাকা পাবেন নির্ণয় করি। দেখো প্রথম টাকাটা তাহলে খাটলো কত? ন মাস। এই প্রথম টাকাটা খাটলো পনেরো হাজার টাকা খাটলো তিন মাস পরে, মানে তিন হাজার টাকা তুলে নিল, তাহলে প্রথম টাকাটা তিন মাস খাটলো, মানে পনেরো হাজার টাকা তিন মাস খাটলো। তারপরের টাকাটা আবার মানে পনেরো হাজার থেকে তিন হাজার টাকা তুলে নিল, তাহলে বারো হাজার টাকা খাটলো আবার কত? তিন মাস। আবার তিনি আট হাজার টাকা দিলেন, তাহলে বারো আর আট কুড়ি হাজার টাকা কাটলো, তাহলে তিন মাস চলে গেছে, তিন মাস চলে গেছে, কুড়ি হাজার টাকা কাটলো ক মাস? ছ মাস খাটলো। তাহলে যে সুদটা পাবো, এই তিনবারের যে সুদটা পাবো সেটা এই টাকা কুড়ি হাজার সঙ্গে যোগ করে দিলে আমরা উত্তরটা পাই পেয়ে যাব। তাহলে দেখো অঙ্কটি হচ্ছে এটা কত দাগের অঙ্ক? আঠেরোর দাগের অঙ্ক। তাহলে প্রথম ক্ষেত্রে এটা পি সমান কত? পনেরো হাজার টাকা, টি সমান কত? তিন মাস। তাহলে তিন বাই বারো, মাসকে বছর করতে হলে বারো দিয়ে ভাগ করতে হবে, তিন বাই বারো। আর সমান কত? পাঁচ, সবার ক্ষেত্রে পাঁচ, তাহলে বড় আই সমান কত আমাদের বের করতে হবে। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে এটার ক্ষেত্রে তাহলে বড় আই সমান পি আর টি বাই একশো, তাহলে বড় আই সমান পি সমান পনেরো হাজার, আর সমান কত? পাঁচ, আর টি সমান কত? তিনের বারো, আর এমনি তো একশো আছে এই যে, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম। এবার দেখো না একটা শূন্য এটি চালো, এটি দুটো একটা শূন্য থাকলো এখানে। তাহলে এবার যদি আমরা কাটি তাহলে তিন চারে বারো, চার, এবার একশো পঞ্চাশ আছে, দেখো দুইয়ে কাটে যদি কাটি তাহলে দু সাতে চোদ্দো, আর দু পাঁচে দশ, তাহলে কত? পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশের সাঁইত্রিশ, তিনশো পঁচাত্তরের দুই টাকা, তিনশো পঁচাত্তরের দুই টাকা। এবার দেখো তিন মাস পরে, তিন মাস পরে তার মূলধন, তিন মাস পরে মূলধন কত না পনেরো হাজার বিয়োগ তিন হাজার সমান কত? বারো হাজার টাকা, সমান কত? বারো হাজার টাকা। তাহলে এইবার দেখো, তাহলে পি সমান কত? বারো হাজার, আর টি সমান কত? আবার তিন মাস, তিনের বারো, আর সমান সবসময় পাঁচ, আর সমান সবসময় পাঁচ, আর বড় আই সমান আমাদের বের করতে হবে, বড় আই সমান আমাদের বের করতে হবে। তাহলে দেখো বড় আই সমান, বড় আই সমান পি আর টি বাই একশো, তাহলে সমান পি মানে কত? বারো হাজার, আর মানে কত? পাঁচ তো সবার ক্ষেত্রে, টি মানে কত? তিনের বারো, আর নিচে একশো আছে। তাহলে দেখো অনুরূপভাবে এটার সঙ্গে এটা কেটে দিলাম, আর বারো দশে, তাহলে সমান দশ পাঁচে পঞ্চাশ, তিনে দেড়শো টাকা। কত টাকা? দেড়শো টাকা। এবার দেখো তাহলে প্রথম আবার কি বলেছে? তিন মাস পরে, তাহলে শেষ ছ মাসে, তাহলে তিন মাস এটা চলে গেছে, তিন মাস এটাই চলে গেছে, তিন মাস, তাহলে ছ মাস চলে গেল বছরে। আবার বছরের শেষে কত টাকা পাবে সেটা বলেছে। তাহলে দেখো ছ মাস, তাহলে লাস্ট ছ মাস, তিন মাস তিন মাস চলে গেছে, শেষ ছ মাসে, শেষ ছ মাসে টাকা কেটেছে মূলধন, শেষ ছ মাসে মূলধন ছিল কত? বারো হাজার টাকা, আবার আট হাজার টাকা জমা দিয়েছে, তাহলে বারো হাজার যোগ আট হাজার সমান কত? কুড়ি হাজার টাকা। তাহলে শেষ ছ মাসে কুড়ি হাজার টাকা, তাহলে কুড়ি হাজার টাকা, তাহলে পি সমান কত? কুড়ি হাজার, টি সমান কত? ছ মাস এটা, তাহলে ছয়ের বারো বছর, ছয়ের বারো বছর, আর তো সবার ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট, তাহলে বড় আই সমান বের করতে হবে। তাহলে দেখো বড় আই সমান পিআরটি বাই একশো, তাহলে পি সমান কত কুড়ি হাজার, আর সমান কত পাঁচ পার্সেন্ট, এটা ছয়ের বারো, আর একশো আছে এই যে, তাহলে ছ দুইয়ে বারো, আর দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, আর দু একশো, তাহলে এটা সমান কত পেলাম না পাঁচশো টাকা। এবার দেখো তাহলে তাহলে দেখো মোট সুদ পেয়েছি, এটা একটা সুদ, এটা একটা সুদ, এটা একটা সুদ, তাহলে এই সুদটাকে আমরা দশমিকে পরিণত করি এসো। তাহলে তিনশো পঁচাত্তরকে তিনশো পঁচাত্তরকে যদি আমরা দশমিকে পরিণত করি তাহলে দুই একে দুই, এক সাত, দু আষ্টে ষোলো, এক পাঁচ, দু সাতে চোদ্দো, এক দশমিক দিয়ে শূন্য, তাহলে দু পাঁচে দশ, তাহলে এইটা সমান কত পেলাম একশো সাতাশি দশমিক পাঁচ শূন্য টাকা। এবার বলেছে কি আমাদের অঙ্কটাই দেখো, ওই বছরের শেষে দীপবাবু সুদে আসলে কত টাকা পাবেন নির্ণয় করি। তাহলে দেখো ওই বছর অতএব, তাহলে অতএব ওই বছরের শেষে ওই বছরের শেষে দীপবাবু সুদে আসলে পাবে সুদে আসলে পাবে তাহলে সুদে আসলে কত টাকা পাবে দীপবাবু না দেখো এটা একশো সাতাশি দশমিক পাঁচ শূন্য যোগ এটা একশো পঞ্চাশ যোগ এটা পাঁচশো, আর মূলধন কত কুড়ি হাজার টাকা। তাহলে এটাকে এবার যোগ করলো, তাহলে যোগ করলে হবে কত না দেখো তাহলে শূন্য পাঁচ দশমিক, তাহলে তারপরে সাত করতে সাত, দশমিকটা দিলাম এখানে, সাত করতে সাত, তারপরে তিন, এই যে আট পাঁচ তেরো তিন, এবার পাঁচ একে ছয় একে সাত একে আট, তাহলে আর কত এই যে তাহলে এখান পর্যন্ত হলো, তাহলে আরও দুটো আছে, তাহলে কুড়ি এই টাকা।
কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।